চমৎকার, দেখে শুনে কাটিয়ে দিলেন সহযোগী খেলোয়াড় মাহিম, তার উদ্দেশ্যে।
7 নম্বর প্লেয়ার হেব্বি।
সৈকত।
আগে দেখে, তারপরে।
আক্রমণের চেষ্টা, জাহিদের পায়ে বল। সৈকতের উদ্দেশ্যে, সৈকত সানের উদ্দেশ্যে পাঠিয়েছেন, লম্বা করে ভাসিয়েছেন, কিন্তু বল চলে যায় সাইড লাইনের বাইরে। আহাদের পায়ে বল।
হয়েছে।
সহযোগী খেলোয়াড় ইমন। অবৈধ বাধা।
তোমার না অনেক কই করে খেলে ওটা?
লম্বা করে শট, কিন্তু না। পাল্টা আক্রমণের চেষ্টা। কিন্তু না, রেফারির বাঁশি। সাইড লাইনের বাইরে বল থ্রোয়িং। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের কাছে তথ্য রয়েছে, আজকে 33তম ম্যাচ কল্যাণডাঙ্গা স্বর্ণকাপ ফুটবল প্রতিযোগিতা পরিষদ 2025-এ। আক্রমণের চেষ্টা, তরুণ সংঘ ফুটবল দল খড়গপুর, পাল্টা আক্রমণ বালিয়াদিঘি যুব সংঘ। ইমনের পায়ে বল, কিন্তু না, ওমারের উদ্দেশ্যে। ওমার কি করবে? সহযোগী খেলোয়াড় বাধাপ্রাপ্ত। পাল্টা আক্রমণের চেষ্টা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন, 2025-এর টুর্নামেন্টে অনেকগুলি টিম অংশগ্রহণ করেছিলেন। আজকে 33তম ম্যাচ অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে আজকে তারা ফাইনাল ম্যাচে উন্নীত হয়েছে। দুই দল অনেক দূর পথ চলে তারা ফাইনাল ম্যাচে উন্নীত হয়েছে। সেমিফাইনাল ম্যাচে বালিয়াদিঘি যুব সংঘ ফুটবল দল
ও সাইডে দিয়ে হবে। সাইডে আছে ও।
সেলিমকে?
আলীনগর ফুটবল দলকে পরাজিত করে ফাইনালে উন্নীত হয়েছে বালিয়াদিঘি যুব সংঘ ফুটবল দল এবং খড়গপুর তরুণ সংঘ ফুটবল দল আগরতলা উচ্চ সংঘকে 1-0 গোলে পরাজিত করে তারা ফাইনাল ম্যাচে উন্নীত হয়েছে। আজকের হাড্ডাহাড্ডি ম্যাচ মোকাবেলা করছে। দেখা যাক শেষ হাসিটা কে হাসবে। শেষ সময় পর্যন্ত আমরা আপনাদের জানাতে থাকবো, আপনারাও আমাদের সঙ্গে থাকুন। প্রথমার্ধের খেলা গড়িয়ে এখন পর্যন্ত কোনো ফলাফল নেই, ফলাফল 0-0।
হ্যাঁ?
প্রথমার্ধ। জাহেদ ছুটে চলেছে।
ইংলিশ বলছিল রে।
আক্রমণের চেষ্টা।
মরে গেছে।
মরে, হ্যাঁ?
কারেন্টে শর্ট খেয়ে মরে গেছে বরিশালে।
ওখান থেকে
কোলাডাঙ্গায় বাড়ি এর।
ও, সেলিম লয়।
পাল্টা আক্রমণের চেষ্টা, পাসি। অবৈধ বাধা, যার সুবাদে ফ্রি কিক।
একটা নওগাঁর দিক থেকে এসেছিল ওটা।
হ্যাঁ, নওগাঁ থেকে।
খড়গপুর তরুণ সংঘ ফুটবল দলের অনুকূলে।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, উপভোগ করবেন।
তার মতন হবে না। ভালো লাগছে।
অপরকে খেলা দেখার সুযোগ তৈরি করে দিবেন। ঐতিহ্যবাহী দীন মোহাম্মদ উচ্চ বিদ্যালয় স্টেডিয়াম মাঠে আমাদের অন্তত 20 থেকে 25 হাজার দর্শক আজকের মাঠে। 20 থেকে 25 হাজার দর্শককে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ম্যাচের প্রথম কর্নার। আমরা বলে থাকি ফুটবলের ভাষায় কর্নার মানে অর্ধেক গোল। দেখা যাক দক্ষিণ পশ্চিম কোণ থেকে কর্নার কিক করবেন সৈকত, দলীয় ক্যাপ্টেন, দায়িত্ব নিয়েছেন কাঁধে। পারবে কি নাটকীয় ঘটনা ঘটাতে? পাল্টা আক্রমণের চেষ্টা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাসেলের পায়ে বল, লম্বা করে ভাসিয়েছেন, কিন্তু না, কোনো খেলোয়াড় নাই। পাল্টা আক্রমণের চেষ্টা। আল আমিন, আল আমিন মানেই তো বিশ্বাসী, বিশ্বাসের সঙ্গে পাঠিয়েছিলেন, কিন্তু কোনো খেলোয়াড় না থাকায় রাইহান বল রুখে নিয়েছেন, প্রস্তুত, কোনো ব্যাপার নয়। জয়, ওখান থেকে ইমন, বালিয়াদিঘি ফুটবল দল আক্রমণের চেষ্টা, আবারও ইমন, সামাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিপজ্জনকভাবে ঢুকে পড়েছেন, কিন্তু শেষ পর্যন্ত এখনো বিপদ সীমার মধ্যে রয়েছে। বল চলে যায় আপন গতিতে, কল্যাণ পেরিয়ে গোলকিক খড়গপুর তরুণ সংঘের অনুকূলে। ভরসা গরমে আপনারা যারা দাঁড়িয়ে খেলা উপভোগ করছেন এবং যারা ছাদের উপরে উঠে বসে অনেকেই খেলা উপভোগ করছেন, অনেকেই গাছের উপরে নিজের জীবনের ঝুঁকি নিয়ে গাছের উপরে বসে খেলা উপভোগ করছেন। আপনারা নিজের অবস্থানে খেয়াল রাখবেন, নিজের জীবনের রিস্ক নেবেন না। মুহূর্তের আনন্দ আপনার নিজের জীবন ধ্বংস করতে পারে, খেয়াল রাখবেন। গাছ থেকে নেমে পড়ুন।
এটাতে 5 টাকা হতে।
স্যার, ঠিকই কাকা।
11টা। ওকে, হরেনের একটু সাউন্ড বাড়িয়ে দেন হালকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখে শুনে পাঠিয়েছেন সহযোগের উদ্দেশ্যে। ইমনের পায়ে বল, ব্যাক পাস করেছেন চমৎকার। জয়ের উদ্দেশ্যে কিন্তু জয়, ওখান থেকে সেলিম, আবারও জয়ের পায়ে বল ইমনের উদ্দেশ্যে। ইমন থেকে ওমর, আক্রমণে ভালিয়াদিঘি যুব সংঘ। ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, রেফারির বাঁশি।
জোরে।
পেরিয়ে বল, গোলকিক খড়গপুর তরুণ সংঘের অনুকূলে। বাঁচা মরার লড়াই, এখনো পর্যন্ত কোনো ফলাফল নেই। ফাইনাল ম্যাচ বলে কথা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা গাছের উপরে আছেন, আমি তাদেরকে বারবার অ্যালার্ট করছি এই কারণে যে বল বলে আবার লাফ দিয়ে পড়বেন না, নিচের দিকে খেয়াল রাখবেন, গাছ থেকে নেমে পড়ুন প্লিজ। ইমন জয়ের উদ্দেশ্যে পাঠিয়েছেন, মধ্যমাঠ দিয়ে বল, কুমার, লক্ষ্য, পাগল 10 নাম্বার খেলোয়াড়, তার চাইতে বলের গতি অনেক বেশি থাকায় গোলকিক খড়গপুর তরুণ সংঘের অনুকূলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে মধ্য মাঠে আমাদের ম্যাচ পরিচালনা করছেন বাফুফের ট্রেনিং প্রাপ্ত রেফারি সোহাগ আলী এবং ডেপুটি রেফারি সহযোগিতা করছেন মোহাম্মদ হাফিজুর রহমান, মোহাম্মদ আশরাফুল ইসলাম এবং আপনাদের কানে কানে রয়েছে আমরা দুজন আমি রবিউল ইসলাম পলাশ, ডাক্তার সেলিম রেজা মুক্তা।
4-5 পেয়ে।
ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা।
কই? কেউ দেন।
দেখা যাক জাহিদ।
আমি লোকটি
খড়গপুর তরুণ সংঘের রেফারির বাঁশি। অবৈধ বাধা। সৈকতকে অবৈধ বাধা।
একটা এসছে আপনার সম্বন্ধে, একটা এসছে
সম্বন্ধে ইঞ্জিনিয়ার আছে না, সম্বন্ধে কাছে দেওয়া হলো না।
হ্যাঁ।
শুনবে না।
ডেঞ্জারাস জায়গা থেকে ফ্রি কিক।
ছক্কা হতে গিয়ে হলো না।
তরুণ সংঘ ফুটবল দলের অনুকূলে। দেখা যাক ঘটবে কি নাটকীয় ঘটনা, আসবে কি ফলাফল?
লাগলো পানি, খেলা হবে।
খেলা গড়িয়ে সাত জনের একটি মানব
বৃষ্টির কারণে খেলা স্থগিত হতে পারে।
দেখা যাক সেই পাঁচ প্রাচীর ভেদ করে বল কি পারবে জালে জড়াতে।
সৈকত
খেলা দেখতে এখন।
কমেন্ট করেন, কমেন্ট।
দলীয় ক্যাপ্টেন 7 নম্বর খেলোয়াড় খড়গপুর তরুণ সংঘে ফ্রি করবেন এবং মানব প্রাচীরের বাবা
হয়নি। বল কিচ
ভালো তো সবাই সেনু আর খিতে না
কর্নার খড়গপুর তরুণ সংঘ ফুটবল ক্লাবের অনুকূলে। দক্ষিণ পশ্চিম কোণ থেকে কর্নার কিক করবেন সৈকত।
কর্নার।
দেখা যাক কর্নার মানে আক্রমণ,
ভালো খেলে।
দেখা যাক কি হয়, টান টান উত্তেজনা,
শট করেছেন
ঠিক আছে।
আবার বলটি ক্লিয়ার করলেন যতক্ষণে ততক্ষণে সানি রেফারির বাঁশি পার্শ্বরেখার বাইরে, সাইড লাইনের বাইরে আক্রমণের চেষ্টা জাহেদ, সহযোগী খেলোয়াড় রিফাতের উদ্দেশ্যে বাম পায়ে চালিয়েছেন রিফাত, কিন্তু ইমন প্রস্তুত ক্লিয়ার করলেন বল।
বল মনে হয় পাম নাই নাকি?
তোমাকে বল জয় ছুটে চলেছে বাদল 10 নম্বর দুরন্ত গতিতে এগিয়ে চলেছেন, কিন্তু না পারলেন না, তার চাইতে বলের গতি অনেক বেশি।
বলটা গতিতে দিয়ে দিছে।
প্রচুর গতি,
গোলকি খড়গপুর তরুণ সংঘের অনুকূলে রাকিব গোলকিপার নিজেই কিক করবে। আমি মাঠের উত্তর প্রান্তের দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, একটু পিছনে সরে বসুন। আগে খড়গপুর তরুণ সংঘের পাস করেছেন সহযোগীর উদ্দেশ্যে লম্বা শট, কিন্তু না, বল চলে যায় জয়ের নিয়ন্ত্রণে। কুমার সামনে বাড়িয়েছেন উমার, বাদল 10 নম্বর খেলোয়াড়
বেশ সুন্দর খেলে।
কিন্তু গোলটি হয়েও হলো না।
পাল্টা আক্রমণের চেষ্টা জাহিদ, লম্বা করে শট, কুমার করিয়ে বল, ফুল পাস, পাল্টা আক্রমণের চেষ্টা আব্দুল আলিম, ওখান থেকে ওমার, দেখা যাক সহযোগী রেফারির বাঁশি, বাদল 10 নম্বর খেলোয়াড় অফসাইডের ফাঁদে শুভর পায় বল। খড়গপুর তরুণ সংঘ রাখতে পারলেন না বল।
ওরে শালা ধর খালি।
সামাদ শেষ পর্যন্ত বল চলে যায় পূর্ব পার্শ্বরেখার বাইরে, যার ফলে তরুণ সংঘের অনুকূলে।
এরা কুরবানির মাংস খায় মনে হয় কি?
সেলিমদা, প্রথমার্ধের খেলা গড়িয়ে এখন পর্যন্ত কোনো ফলাফল নেই। ফলাফলের জন্য অতি আগ্রহে অপেক্ষা করছেন কানায় কানায় মাঠে দর্শক। এত ভ্যাপসা গরম অপেক্ষা করে কিন্তু তারা খেলা উপভোগ করছেন, খেলাকে ভালোবেসে। 25,000 দর্শক, ঐতিহ্যবাহী
25,000 দর্শক।
সানি, লম্বা করে শট, রাইহান প্রস্তুত, কোনো বিপদ নয়। পাল্টা আক্রমণের চেষ্টা, শিমুলের পায়ে বল। ও দর্শক, বাদল, 10 নম্বর, সামনে বাড়িয়েছেন, কিন্তু না। গোলরক্ষক প্রস্তুত, রাকিব, কোনো বিপদ নয়।
এদিককার দলেরই ভালো খেলা হয়েছে।
খড়গপুর তরুণ সংঘ 0, বালিয়া যুব সংঘ ফুটবল দল 0। খেলার যখন এই অবস্থা, ধারাভাষ্যের পরিবর্তন আসছেন মাইক্রোফোনে ডাক্তার সেলিম রেজা মুক্তা।
জাম করেছে।
দর্শকদের অনেক তথ্য দেওয়ার জন্য এখনো পর্যন্ত কোনো দল গোল করতে সক্ষম হয়নি।
এটা কি করছে শুটিং এ?
ভালো থেকে।
কানায় কানায় দর্শক।
হ্যাঁ, বলুন।
2 মিনিট।
হ্যাঁ, না থাক, ব্যথা হয়ে যাবে।
মাগো, ঢুকালো। আর হবে না ভাই। কপাল খারাপ। ঢুকে চোখ বসে।
ঠিক আছে।
গোল কি ভালো দেখে আর অতটা।
হ্যাঁ ভাই।
বড় বড় চুল বেঁধে গেছে।
ঝাবড়া চুল।
খেলা ভালো যাবে।
আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে খড়গপুর তরুণ সংঘের এবং ব্যান্ড পার্টি কিন্তু আনন্দ দিচ্ছে সেলিমদা। আর এই ব্যান্ড পার্টির ব্যবস্থা করেছে অন্যতম স্বেচ্ছাসেবক শ্রী শুভ দত্ত।
হাজির লোকের অভাব নাই,
মাঠের মধ্যে কিন্তু ওনার অনেক ভালো ভূমিকা রয়েছে।
আপনার শ্বশুরের লোকের অভাব নাই। আর
আমাদের আরামবাগের টেবিল থেকে শুভ দত্তের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ।
গোলরক্ষক খড়গপুর ফুটবল দলের সাময়িক আহত
বিজিবি আলাদা খেলা হচ্ছে।
হ্যাঁ, সেখানে পাটটা বেঁচে আছে।
সেলিমদা দর্শক তো গ্যালারির মধ্যে বসে থেকেই গরমে অতিষ্ঠ, খেলোয়াড় তো সেখানে করবেই, এটি কিছুই নয়।
ভিতর দিয়ে কত দূরে গেছে।
যা হোক, বল অবৈধ কথা ছিল সৈকতের, তার সুবাদে নতুন অনুসারী সোহাগ আলী নির্দেশ দিয়েছেন। এখনো পর্যন্ত এই টুর্নামেন্টে সংখ্যা 400
আসসালামু আলাইকুম। খেলা দেখছি ভাই, খেলা দেখছি।
এবং বল সাইড লাইনের বাইরে 33টি।
ফোন দিয়ে আপনাকে তিনবার ঢুকেনি আপনার ফোনে।
সেলিমদা অফসাইড হয়েছে 1306টি।
হ্যাঁ,
এখনো পর্যন্ত হলুদ কার্ড সংখ্যা প্রায় 43টি।
লাতি কেটলে সুযোগ পাইনি, ইয়ে মনে ঠিক হয়েছিল ইমন দিয়ে। আর লাতি গেলে জান দেবো এখন।
সেলিমদা এখন পর্যন্ত কোনো লাল কার্ড নেই।
খুবই কেন
হ্যাটট্রিক করেছেন দুইটি। আজকে 33তম ম্যাচ, কোন রেকর্ডও ভাঙতে পারেনি।
না, গোল হয়নি এখন।
2019-এর 2019-এর টুর্নামেন্টে 18টি গোল দিয়েছিলেন একটি টিম, সেক্ষেত্রে সর্বোচ্চ গোলদাতা হিসাবে তিনি পুরস্কৃত হয়েছিলেন।
খেলা হয়েছে মোটামুটি।
এবং ভবানীপুর তরুণ সংঘ ফুটবল দল রুবেল হোসেন টিম ম্যানেজমেন্ট, সেক্ষেত্রে তারা এই টুর্নামেন্টে কিন্তু অন্তর্ভুক্ত হতে পারেনি, জানি না কি কারণে রুবেল হোসেন তার টিমটাকে অন্তর্ভুক্ত করতে পারেননি। হয়তোবা নেক্সট টুর্নামেন্ট গুলোতে তারা অন্তর্ভুক্ত হবেন ইনশাল্লাহ। লম্বা শট হেড করার চেষ্টা, বল চলে যায় রিফাতের পায়ে। রক্ষণভাগের খেলোয়াড় রিফাত খড়গপুর তরুণ সংঘের।
বসতে নেবে কি বলবো?
বসে না যে
হ্যাঁ, তিনবার বসানো, তিনবারই বসবো না।
মেলাক্ষণ থেকে বসে।
হ্যাঁ, অবস্থা অবস্থা।
করলেন, পাল্টা আক্রমণের চেষ্টা তানভীর বাবাকে, কিন্তু অফসাইডের ফাঁদে আল আমিন। ফ্রি-কিক বানিয়ে দিল ফুটবল দলের অনুকূলে। এবং মাঠে তো গরমে অতিষ্ঠ হয়ে খেলা দেখছেন দর্শকরা।
আরে থাক,
সোশ্যাল মিডিয়ায় যারা ফ্যানের তলে বসে খেলা উপভোগ করছেন, এসি রুমে বসে যারা খেলা উপভোগ করছেন, তাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন ঐতিহ্যবাহী বীর মাহমুদ উচ্চ বিদ্যালয় মাঠ থেকে।
বলে তো গেল, আমি জানি না।
এটাকে ধর না কিন্তু, মাকে ধরে লে। বক্সের ভিতরে যদি ধরলি তো তাহলে পেনাল্টি।
আইলা ধরবে না প্রথমবার।
বাধা দেওয়ার চেষ্টা, শেষ পর্যন্ত বল চলে যায় নাম্বার 5 সেলিমের পায়ে।
সবাই ভালো হলে খেলা দেখতে ভালো লাগে না।
জয়।
খেলা জন্ম
7 নম্বর খেলোয়াড় বালিয়াদিঘি ফুটবল দলের। শেষ পর্যন্ত অফসাইড। ফ্রি কিক খড়গপুর তরুণ সংঘ।
কি জোরালো।
অনুকূলে। খড়গপুর তরুণ সংঘ 0, বালিয়াদিঘি যুব সংঘ 0। লম্বা শট।
তবে দর্শকরা কিন্তু ফলাফল নিয়েই বাসায় ফিরবে সেলিমদা।
আক্রমণে খড়গপুর। আল আমিন বাধা দেওয়ার চেষ্টা। ব্যাক পাস করেছেন সৈকতকে। কিন্তু ভুল পাস, ইমন, আবারও ভুল পাস। সানি, সানি থেকে জাহিদ, 20 নম্বর খেলোয়াড় সামনে বাড়িয়েছে, কিন্তু না, আবারও সেলিমের পায়ে বল, সেলিমের শট, প্রস্তুত ছিলেন না শুভ। গোলরক্ষক
বল দেখে।
রায়হান প্রস্তুত, কোনো বিপদ নয়। উঁচু করে বাড়িয়েছে।
বল ঠুস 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 করছে।
সানি ক্লিয়ার করলেন। রাসেল, বালিয়াদিঘি ফুটবল দলের রক্ষণ ভাগের খেলোয়াড়, ইমনকে দিয়েছে, ইমন থেকে আবারও রাসেল, রাসেল থেকে শিমল দিয়েছেন ইমনকে, 8 নম্বর খেলোয়াড় বালিয়াদিঘি ফুটবল দলের।
ফাইনালে যাবে এরকম প্লেয়ার দেখতে
কিন্তু সেখানে অপেক্ষা করছিলেন।
ফাইনালে যায় না।
আহাদ পারলেন না, পাল্টা আক্রমণের চেষ্টা তানভীর, কিন্তু শেষ পর্যন্ত বলটি ক্লিয়ার করলেন রাসেল।
সেলিমদা, আমাদের মাঝে কিন্তু প্রধান অতিথি জানি না কি অবস্থায় রয়েছেন এত গরমে, আমরা তার জন্য তো
একটা ফ্যানের ব্যবস্থা করতে হবে।
তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। কষ্ট করে এমপি মহোদয় বসে রয়েছেন আমাদের সঙ্গে এবং স্টেজে খেলা উপভোগ করছেন। এত সুন্দর জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট উপহার দিয়েছেন।
কার্যনির্বাহী কমিটি সম্মানিত সভাপতি জনাব শফিকুল ইসলাম এবং সহ সভাপতি জনাব শরীফুল ইসলাম, সাধারণ সম্পাদক জনাব সামিরুল ইসলাম গাজী অগ্রণী ভূমিকা রেখেছেন। এই অত্র টুর্নামেন্ট জুড়ে এই অগ্রণী ভূমিকা রাখার কারণেই টুর্নামেন্ট এতদূর এগোতে সক্ষম হয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের সঞ্চালক মামা জিয়াউর রহমান রয়েছেন। আমরা আরো গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য প্রথমার্ধের খেলা গড়িয়ে এর ফাঁকে আরো গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য চলে যাচ্ছি কিছুক্ষণের জন্য জনাব জিয়াউর রহমানের কাছে।
লাইভে আছে,
হুম হুম।
লাইভে আছে।
ধন্যবাদ রবিউল ইসলাম পলাশ এবং সেলিম রেজা মুক্ত ভাই। অনেকক্ষণ ধরে প্রিয় দর্শকদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সবার সাথে আছেন।
মাছ দিলাম 5-6 মাস পর লাইভ করছি।
সাথে সাথে যে সকল দর্শক মন্ডলী ঘরে বসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খেলা দেখছেন, বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে খেলা উপভোগ করছেন, তিনাদেরকে সে সকল দর্শকদের আমি আবার জানিয়ে দিতে চাই এবং যে সকল দর্শক
খেলা ভালো হয় না।
টাইমের পর ভালো হতো।
এই মুহূর্তে খেলা উপভোগ করার জন্য মাঠে প্রবেশ করছেন, তিনাদের জানিয়ে দিতে চাই আজকের ফাইনালে যে দুটি দল অংশগ্রহণ করছে, খড়গপুর তরুণ সংঘ ফুটবল দল বনাম বালিয়াদিঘি যুব সংঘ ফুটবল দল।
হ্যাঁ, খেলা দেখতে পাচ্ছ? খেলা দেখতে পাচ্ছ? কোনটা আছো তুমি? ক্যাম্পের দিকে
প্রথমার্ধের খেলা এগিয়ে এই খেলায় এ পর্যন্ত কোন দলই গোল করতে পারেনি।
দেখতে পাচ্ছ?
তরুণ সংঘ খড়গপুর তরুণ সংঘ ফুটবল দল 0।
ফাইন মায়ের হয়েছিল,
অসুবিধা হলে থাকো, চলে আসবে।
এতে না থাকলে ভিতরে ঢুকে যেত।
মায়েরটা ফাইন হয়েছিল।
দেখতে পাই না আমি তোমাকে।
পিঠে লাগে উঠে গেল।
আচ্ছা,
এরা দুইটা কর্নার পাইলে ওরা একটাও পায়নি। এরা এর দিকে কর্নার দুটা হলো।
কি ভালো হয়েছিল বলেছে।
সালার সময় বুঝে খেলায় বেশি বেরোতে লাগে, আক্রমণ করে আক্রমণ মজা লাগে না। এই গলিটা খেপার মতো খালি হয়।
হ্যাঁ, এদিকে তো বলই তুলে না একটা ওর গোষ্ঠী দিয়েছে।
হ্যাঁ, ওখানে গার্ড আছে না ভাই, গার্ডের কারণে উঠে পারবো না।
হ্যাঁ, ডন খেলে
ডোন ওই বলের ভিতরে ডোন থেকে মার খাবে ডোনে।
দেখেন না কোন জায়গায় আছে বলেছে। হায় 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 হায়, তো কত উপরে গাছে।
দর্শকের অভাব নাই, নিচে এবং উপরে ওই দেখেন নীল করে দেখা যাচ্ছে।
হাফ টাইম।
ইয়ে।
30 মিনিটে খেলাইলো না।
37 শুরু কত হলো জি?
30-এ খেলাইলো না, দেখেন।
ঠিক আছে, 25 খেলেবে।
25 মিনিট করে।
25 মিনিটই চলছে লাইভ।
আমাদের প্রথমার্ধের খেলা শেষ।
কি হলো খেলা?
খেলা হলো।
খেলা হলো।
খেলায় আবার ফিরে আসবো, আপনারা মাঠে প্রবেশ করবেন না।
গোল না হলে জোরে উঠবে খেলা।
গোল তখন দেখা যাবে।